নিজের শখের জিনিসটির ক্ষতি করে আজ কিন্তু কাস্টমারের ডিমান্ড পূরণ করতে হলো। হ্যালো, আমি গায়ত্রী, আমার লোকেশন তাহেরপুর নদিয়া। তোমরা কিন্তু যে কোনো কাস্টমাইজ কেকের জন্য উপরে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। সত্যি কাস্টমারের ডিমান্ড পূরণ করার জন্য আমাদের কি কি না করতে হয়। আজকে আমার একটা স্পেশাল ভ্যানিলা কেকের অর্ডার ছিল, সেটির কিন্তু মেন শো স্টপারই ছিল এই ব্লু জিপসিটা, যেটার জন্য কিনা আমি চার চারটা স্টেশন ঘুরেছি কিন্তু কোথাও এরকম ফ্লাওয়ার পাইনি। আমার যত দিদিভাইরা আমাকে দেখছো, প্লিজ তোমাদের যদি কোথাও এরকম জানা থাকে আমাকে কমেন্টে প্লিজ জানিও যে কোন স্টেশনে বা কোথায় আমি এরকম ফুল নেক্সট টাইম থেকে পাবো। আশা করি তোমরা বুঝতেই পারছো যে কাস্টমারের ডিমান্ড পূরণ করতে আমি কি কি না করতে পারি। ভিডিওটা চলো কন্টিনিউ হতে থাক, আর আমার কাস্টমারদের জন্য আমি কিছু কথা বলে নিই। সেটা হলো, আমার লোকাল বেসের মোটামুটি প্রত্যেকেই জানো যে আমার মেন বিজনেস কিন্তু রেস্টুরেন্টেরই, এটা আমি শখের বসে বা ভালোবাসায় করি তোমাদের। তাই আমার একদিনে বেশি অর্ডার নেওয়া কিংবা আর্জেন্ট অর্ডার নেওয়া পসিবল হয় না। আর তোমরা অনেকেই আছো যারা কিনা আমাকে মেসেঞ্জারে মেসেজ করে রেখে দিচ্ছ, তাদেরকে অবশ্যই বলবো আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো বা সরাসরি কলে কথা বলে নাও। আর কিছু মানুষ মেসেজ করেই চাইছো যে সঙ্গে সঙ্গে তাদের রিপ্লাই দিই, কিন্তু পরে শুনতে পাই এক মাস পরে কি দু মাস পরে সেই ডেটটা। তাই অবশ্যই আমি তোমাদের সেই টাইমে কনফার্ম করতে পারছি না যে সেই টাইমে আমি তোমাদের কেকটা দিতে পারবো কি না। তাই মিনিমাম এক সপ্তাহ আগে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আর আর্জেন্ট অর্ডার বলতে যে কোনো অর্ডার আমি মিনিমাম একদিন আগেই কিন্তু অর্ডারটা নিই, কারণ আমার স্পন্ডালাইসিসেরও সমস্যা রয়েছে। আমি ভীষণ ব্যথা নিয়ে এই কাজগুলো করি শুধুমাত্র তোমাদের অসংখ্য ভালোবাসার জন্য। আশা করি তোমরা আমার সাথে কোঅপারেটই করবে এরপর থেকে। তাই একদমই ভেবো না গায়ত্রী অহংকারী বা রিপ্লাই দেয় না বা অর্ডার কেন নিতে চায় না। কিন্তু যাই হোক, অসুবিধা নেই, তোমরা যোগাযোগ করো, আমি চেষ্টা করব তোমাদের ডিমান্ডগুলো পূরণ করার। আর এরকম সুন্দর সুন্দর আনকমন কেক কিন্তু আমি কোনোদিনও মিস করি না। তাই তোমরা নতুন নতুন চ্যালেঞ্জ আমাকে দাও, আমার এটা ভালো লাগে, আমি অ্যাকসেপ্ট করি। এই সমস্ত কেকগুলোর মধ্যে কিন্তু এটি একটা, এটা ভীষণ ক্লাসি একটা সুন্দর প্লাস চ্যালেঞ্জিং একটি কাজ ছিল, আর কাস্টমারের ভীষণ ভালো ফিডব্যাক পেয়েছি। তোমাদের দেখাই চলো। এই ক্যান্ডেলগুলো জানানোর পর কিন্তু আরও সুন্দর লাগছিল। এই ভিডিওটা আমি পেয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। টাটা।